ষোলো জুলাই দু হাজার চব্বিশ, সময় দুপুর দেড়টা। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর ফটকের সামনে জমায়েত হন কোটা সংস্কার আন্দোলনকারীরা। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়, শুরু করে লাঠিচার্জ ও টিয়ারশেল ছোড়া। পুলিশের সঙ্গে যোগ দেয় ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের অস্ত্রধারী নেতাকর্মীরা। শিক্ষার্থীদের দমনে পুলিশ প্রায় দুইশো রাউন্ড গুলি ও রাবার বুলেট ছোড়ে। ভয়ে সবাই দৌড়ে পালাতে থাকেন, কিন্তু একজন দাঁড়িয়ে থাকেন বুক টান করে, দুই হাত প্রসারিত করে। তার নাম আবু সাঈদ। মুহূর্তেই তার বুক ঝাঁঝরা হয়ে যায় পুলিশের গুলিতে। তখন ঘড়ির কাঁটায় দুইটা বেজে সতেরো মিনিট। বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা আবু সাঈদ পুলিশের গুলিতে নুয়ে পড়েন। সড়কের এক পাশ থেকে আরেক পাশে যেতেই ঢলে পড়েন সেখানে। পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সময় ছিল বিকেল তিনটা পাঁচ মিনিট। অন্যায়ের বিরুদ্ধে গুলির সামনে দাঁড়িয়ে সাহসিকতার সঙ্গে প্রতিবাদ করা আবু সাঈদের মৃত্যুর আগ মুহূর্তের বিরল সেই ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে দেশ বিদেশে। দৃশ্যটা হয়ে ওঠে প্রতিবাদের প্রতীক। সেদিন সোশ্যাল মিডিয়ায় লেখা হয়, এটাই তো সাহস, সে মাথা নিচু করেনি। আবু সাঈদের শাহাদাত বরণের আজ এক বছর। আবু সাঈদের মৃত্যুতে অগ্নিগর্ভে রূপ নেয় কোটা আন্দোলন। কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা আন্দোলন শেষ পর্যন্ত গণঅভ্যুত্থানে পরিণত হয়। মৃত্যুঞ্জয়ী ছাত্র জনতার গণপ্রতিরোধের মুখে পাঁচ আগস্ট টানা ষোলো বছরের স্বৈরশাসনের অবসান ঘটে। দেশ থেকে পালিয়ে ভারতে যান আওয়ামী লীগ সভানেত্রী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর আবু সাঈদকে স্মরণের মধ্য দিয়ে নতুন Bangladesh সংস্কারে শুরু হয় নানা কার্যক্রম, কিন্তু বিচার এখনও অধরা। গ্রেফতার হয়নি আবু সাঈদ হত্যা মামলার মূল হোতারা। পরিবার, বন্ধুবান্ধব, সহপাঠী ও শিক্ষক সহ সকলের একটাই প্রশ্ন, বিচার হবে তো? আবু সাঈদের বাবা মকবুল হোসেন বলেন, আমার ছেলের স্বপ্ন ছিল প্রশাসনিক ক্যাডারে যোগ দিয়ে দেশের মানুষের পাশে দাঁড়ানো। ছেলে হারিয়ে আজও আমি আদালতের দোরগোড়ায় ঘুরছি। বিচার চাই, শুধু আমার ছেলের না, সেই দিনের সকল শিক্ষার্থীর হত্যার বিচার চাই। আল্লাহ যেন আমার ছেলে হত্যার বিচার না দেখিয়ে মৃত্যু না দেন। আমি বিচার দেখার জন্য বাঁচতে চাই। ছেলের কবরের পাশে দাঁড়িয়ে আবু সাঈদের মা মনোয়ারা বেগম বলেন, ছেলে হারানোর বেদনা কোনোভাবে সহ্য করা যাচ্ছে না। হত্যাকাণ্ডের বিচার হলে হয়তো কিছুটা স্বস্তি পাব।
ছেলেকে হারানোর এক বছর পেরিয়ে গেলেও মা মনোয়ারা বেগম সেই দিনটার কথা ভুলতে পারেননি। ভুলতে পারেননি ছেলের নিথর দেহ অ্যাম্বুলেন্সে করে বাড়ির দুয়ারে আসার সেই ক্ষণের কথা। যেই ছেলে বিশ্ববিদ্যালয়ে ছুটি হলে ছুটে আসতেন মায়ের কোলে, সেই মায়ের চোখের সামনে এখন ভেসে বেড়ায় ষোলো জুলাই পুলিশের গুলির সামনে বুক টান করে দাঁড়িয়ে থাকা সেই শেষ দৃশ্যটা, যা ক্যামেরাবন্দী হয়ে কোটি মানুষের অন্তরে গেঁথে আছে। মা মনোয়ারা বেগমও জীবদ্দশায় হত্যাকারীদের ফাঁসি দেখতে চান, চান সকল হত্যার ন্যায় বিচার।